তাহলে শুরু করছি আজকে আমাদের প্রশ্ন উত্তরের খেলা।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন ধরছি আমি। তবে যারা প্রশ্ন ধরবো আমি, যারা উত্তর পারবে তারা লজেন্স নেবে, আর সেই সঙ্গে যে মানে সব থেকে বেশি প্রশ্নের উত্তর দিতে পারবে সে পেয়ে যাবে একটা ভালো গল্পের বই। ঠিক আছে, তাহলে প্রশ্ন শুরু করছি আজকে। বলো, ভারতের আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আচ্ছা, প্রথম আমিনা হাত তুলেছে। আমিনা বলো।
রাজস্থান।
Rajasthan, right answer. পরের প্রশ্নে চলে যাচ্ছি। আয়তনে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? সুজাতা বলো।
গোয়া।
Goa, right answer. তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সব থেকে বেশি? আচ্ছা, রিদ্ধিমা আগে হাত তুলেছে, তাহলে রিদ্ধিমা বলুক।
উত্তরপ্রদেশ।
Uttar Pradesh, right answer. ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সব থেকে কম? সুজাতা হাত তুলেছ, বলো।
সিকিম।
Sikkim, right answer. ভারতের উচ্চতম বিমানবন্দরের নাম কি? সুজাতা বলো।
চসুল।
Chushul, right answer. ভারতের বৃহত্তম বন্দরের নাম কি? ভারতের বৃহত্তম বন্দরের নাম কি বলো রুকাইয়া?
মুম্বাই।
না, ও আগে হাত তুলেছে, ও বলুক।
মুম্বাই।
Mumbai, right answer. ভারতের বৃহত্তম কারাগারের নাম কি? ভারতের বৃহত্তম কারাগারের নাম কি? কেউ পারবে? আচ্ছা, এটা আমি বলে দিচ্ছি, তোমরা পারবে না যখন আমি বলে দিচ্ছি। তিহার জেল, দিল্লিতে অবস্থিত। ঠিক আছে। ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু কোনটি? সুজাতা আগে হাত তুলেছে।
রবীন্দ্র সেতু।
রবীন্দ্র সেতু কোথায় অবস্থিত বলো তো?
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ, যাকে আমরা হাওড়া ব্রিজ নামে চিনি। ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? আমি না পারবে বলো?
আলিপুর চিড়িয়াখানা।
জাদুঘর বলেছি।
পারবে?
কলকাতা জাদুঘর।
ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? ভারতের বৃহত্তম জাদুঘর হলো কলকাতায় অবস্থিত। Right answer. ভারতের বৃহত্তম চিড়িয়াখানার নাম কি? সুজাতা আগে হাত তুলেছে।
আলিপুর চিড়িয়াখানা।
ছিল, তাহলে সুজাতা সঠিক উত্তর দিয়েছে। আচ্ছা, ভারতের বৃহত্তম বদ্বীপের নাম কি? ভারতের বৃহত্তম বদ্বীপের নাম? কে আগে হাত তুললো? কে? ঋদ্ধিমা। আচ্ছা, আমিনা বলো দেখি।
সুন্দরবন বদ্বীপ।
সুন্দরবন বদ্বীপ, রাইট অ্যান্সার। ভারতের বৃহত্তম বাঁধের নাম কি? ভারতের বৃহত্তম বাঁধ, সুজাতা বলো।
সোন বাঁধ।
সোন বাঁধ, রাইট অ্যান্সার। আচ্ছা, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? কেউ পারবে না?
না।
তাহলে আমি বলে দিই, এটা সান্তাক্রুজ, মুম্বাইয়ে অবস্থিত। ঠিক আছে, তাহলে আজকে আমাদের কুইজ অনুষ্ঠান এখানে শেষ করছি। সবার বেশি অ্যান্সার কে দিতে পেরেছে প্রশ্নের অ্যান্সার? সুজাতা, কটা প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছ? পাঁচটা না চারটে?
পাঁচটা।
পাঁচটা। তাহলে তুমি একটা গল্পের বই পেয়ে যাচ্ছ। নাও, তুমি গল্পের বই একটা পছন্দ করে একটা গল্পের বই তুলে নাও।
আমি এই বইটা নিয়েছি।
ওটা কি বইটার নাম বলো?
লড়াই।
লড়াই। ঠিক আছে, তাহলে বইটা তুমি পড়বে। আজকে তাহলে আমাদের কুইজ অনুষ্ঠান এখানেই শেষ করছি।
আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।